ونسى أن يتخذون القرآن مزاميرا। বলে কোরআনের দাম থাকবে না, সুরের দাম চলে আসবে, এলেমের দাম থাকবে না, কণ্ঠ ভালো কণ্ঠের দাম হইব, ঠিক কিনা জোরে কোন? এলেমওয়ালাদের দাম নাই, সুরওয়ালা বক্তার বড় দাম। ভুল কইলাম? মিডিয়াওয়ালারা কইব যে পাইছি, আগামীকাল এটা ছাড়লে ভিউ বেশি হইব। ওমিয়া কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? দেখো এইগুলো এখন সমাজের ভিতরে পাওয়া যায় কিনা, জোরে কোন পাওয়া যায় কিনা, আরো জোরে বলেন পাওয়া যায় কিনা? তাহলে এখন কি করার? কয় নিজে প্রতিষ্ঠিত হও, নিজে ইনসাফ ওয়ালা হয়ে যাও, নিজের আহালদেরকে ইনসাফ ওয়ালা বানাও। কয় কেমনে বানাবো বাবা? ছোট্ট করে বলি, নিজে সংশোধন হয়ে যাও, নিজে ঠিক হয়ে যাবে তো সন্তান ঠিক হয়ে যাবে, নিজে ঠিক হয়ে যাবে তো স্ত্রী ঠিক হয়ে যাবে। এক বাদশা তার সন্তানকে নিয়ে বাজারে বের হয়েছে। বাজারে যাই সন্তান আঙ্গুরের দোকানে দুই দুইটা আঙ্গুর ফল একটা সিরা মুখের ভিতরে দিয়েছে। বাদশার মেজাজটা গরম হয়ে গেছে, বাড়িতে চলে যায়। বিবিকে ডাক দেয়া কয়, বিবি তুমি কোথা থেকে কি চুরি করে খাইছো একটু বলো। কয় না না আমি কিছু চুরি করে খাই নাই। কয় না তুমি খাইছো, যদি না খাইতা সন্তান বাজারে যায় না বইলা দোকানদারটা চুরি করে খাইতো না। হয় তোমার স্বভাব নয় তো আমার স্বভাব সন্তানের ভিতরে ঢুকেছে, হয়তোবা আমি কারোটা জুলুম করে খাইছি বা আমি কারোটা চুরি করে খাইছি, নয়তোবা তুমি খাইছো। হিসাব মিলাও। স্বামী স্ত্রী দুইজন হিসাব মিলাইতেছে, হিসাব মিলাইতেছে, হিসাব মিলাইতে মিলাইতে একদিন দুই দিন তিন দিন পয়রা কাইটা যায়। একদিন গভীর রাত্রে স্ত্রী ডাক দেয়া কয়, প্রাণের স্বামী আমার, আমার মনে পড়েছে আমি ছোটবেলায় একদিন যখন আমি রাস্তা দিয়ে চলতেছিলাম একজনের গাছের ফল আমি না বইলা ছিঁড়া খাইছি, ওই না বইলা ছিঁড়া খাইছি যে এই স্বভাবটা আমার সন্তানদের সন্তান পেয়ে গেছে। আল্লাহ তাআলা সেই কথাই বলে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইনসাফদার হয়ে যাও। বুঝাইতে পারলাম? এখন ঠিক কইব না কেউ? বুঝাইতে পারলাম? নিজে ইনসাফদার হয়ে যাবা, তোমার সন্তান ইনসাফদার হয়ে যাবে। নিজে ঠিক হয়ে যাবা, তোমার সন্তান কারো উপর জুলুম করবে না। নিজে ঠিক হয়ে যাবা, তোমার সন্তান সন্ত্রাসী করবে না। নিজে ঠিক হয়ে যাবা, তোমার সন্তান চুরি করবে না। নিজে ঠিক হয়ে যাবা, তোমার সন্তান ইফতিজিং করবে না। নিজে ঠিক হয়ে যাবা, তোমার সন্তান ইয়াবা বাবা কর হবে না, ঠিক কিনা? আর আমরা মনে করি যে ব্যাস আমি যা করি কিন্তু সন্তান ভালো বানাবো।
কি আমি নিজে ভালো, আমি নিজে যা মন চায় তাই করি, কিন্তু সন্তান ভালো বানাবো, আছে কি নাই? জীবনে কোশ্চিন করা সম্ভব না। নিজে ভালো হবা তো সন্তান ভালো হবে, নিজে খারাপ হবা সন্তান খারাপ হবে। তুমি নিজে খারাপ হয়ে সন্তানকে ভালো বানাইতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, বলবো না দোয়া করে দিই? বলতাম এগারোটা বেজে গেছে, হ্যাঁ দেড় ঘন্টা হয়ে গেছে। বলবো বলবো বলবো। আল্লাহ নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় তাকায় দেখে এক বাবা তার সন্তানকে বড় মোহাব্বত করে, আদর করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকায় তাকায় দেখতেছে। ওমর তাকায় দেখে সন্তানকে বাবা আদর করে, চুমু দেয়, বুকে লাগায়, বড় মোহাব্বত করে। ওমর বলে, এখনো এমন বাবা আছে যে সন্তানকে এত মোহাব্বত করে। ওমর যখন এই কথা বললেন, পাশে একজন ডাক দেয় বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, ও ওমর, এই সন্তানটা যেন তেন সন্তান নয়, এই সন্তানটা হলো মাটির ভিতরের সন্তান। ওমর আশ্চর্য হয়ে গেল, মাটির ভিতরের সন্তান মানে বুঝলাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই, সন্তানকে এত মোহাব্বত করো, এত ভালোবাসো, এ যুগে তো এত মোহাব্বত করার সন্তান নাই। যুবক ভাই, খেয়াল করে শুনবা, আল্লাহর বান্দা চোখের পানি ছাইরা দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এই সন্তানটা যেন তেন সন্তান নয়, এই সন্তানটা হলো মাটির ভিতরের সন্তান। ওমর ডাক দিয়া বলে, ভাই বুঝলাম না, কারণ কি মাটির ভিতরের সন্তান? বলে, খলিফাতুল মুসলিমিন, আমি বিবাহ করলাম, দীর্ঘদিন কেটে যায়, আমার কোনো সন্তান হয় না, কিন্তু আমার ঘরে আল্লাহ তাআলা একজন নেককার বিবি দান করেছেন। ও বাবা, যে ঘরের বিবি ভালো সে ঘরটা জান্নাত, যে ঘরে বিবি খারাপ ও ঘরটা জাহান্নামের গর্ত, ঠিক কিনা? হুয়া নারুকা হুয়া জান্নাতুকা, তোমার স্ত্রী তোমার জন্য জান্নাত, তোমার স্ত্রী তোমার জন্য জাহান্নাম। স্ত্রী ভালো তো ঘরটা জান্নাতের বাগান। আল্লাহ বান্দা ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলা আমাকে একটা নেককার বিবি দান করেছে। নেককার বিবি পাওয়াটাও কপালের ব্যাপার, ঠিক কিনা? আমরা তো এখন টিকটকার খুঁজি, আমরা তো এখন বলে বিভিন্ন বলে মেয়ের মেয়ে পক্ষ খুঁজতে গেলে মডার্ন খুঁজি, বুড়ো গোলাপ ঠিক মতন করে কিনা, চুল কেটে স্ট্রেট করে কিনা, বলে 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 আমার বউ দেখে যদি অন্য কেউ ক্রাশ না খায় তাহলে আবার বউ হইল নাকি? ও বাবা, ক্রাশ খাইতে খাইতে তোমার জীবন সব সর্বনাশ হয়ে যাবে, ঠিক কিনা? যুবকরা বুঝে শুনে বিবাহ করলে বুঝে শুনে কইরো। হ্যাঁ, আর মা বোনরাও আপনারা আপনাকে আপনারা বড় দাম। পর্দার আমার মা বোনরা শুনেছি বহু আমার মা বোনরা উপস্থিত হয়েছে, মা আপনার জন্য জান্নাতটা বড় সহজ। যদি পর্দা পুশিদার সাথে থাকতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতন পড়তে পারেন, স্বামীর খেদমত করতে পারেন, স্বামীর সম্পত্তি গুছায় রাখতে পারেন, বলে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা আপনার নাই। সুবহানাল্লাহ। এক নাম্বার শরীয়তের বিধান অনুযায়ী চলবেন, পর্দা পুশিদার সাথে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন। কয়টা কাম? জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? আমার কথা হইব না তো, কাল হুজুর দান কাটতে পারবো কেন? তাহলে দানের বোঝা লইব না মাথায়, এটা আমার এই মুসিবত হয়ে যাবে। আপনার বিবিকে আপনার পর্দায় রাখা ফরজ, আপনার বিবিকে আপনার পর্দায় রাখা ফরজ, ঠিক না হুজুর? ভুল বললাম? আপনাদের সন্তান ইফতা পড়েছে মুফতি, আমাদের মাদ্রাসারই ছাত্র, আলহামদুলিল্লাহ, খুব ভালো ছাত্র, আলহামদুলিল্লাহ। ভুল বললাম? জোরে কয় না, এখন আর কথা কইব না, তাহলে তো কাছে নিয়ে আর ধান কাটতে যেতে পারবো না। কি হুজুর? আপনার বিবিকে আপনি পর্দায় রাখবেন। ছোট্ট একটা কথা মনে পড়ে গেছে যদি বলি, বুখারীর একটা বর্ণনা বাবা বলে, স্বামী স্ত্রী যদি দিনের এবং রাতের কোনো অংশে একে অপরের দিকে তাকায় যদি একটু মুচকি হাসি দেয়, একটু কথোপকথন করে, মনে করেন দুইজনে দুইটা চায়ের কাপ নিলেন, রাতের কোন অংশে উঠানের ভিতরে বৈশা বা একটা পাটি বিছায়া বৈশা একে অপরের দিকে তাকা মুচকি হাসি দেন আর কথা বলেন বা চায়ে চুমুক দেন, আল্লাহর হাবিব কয় আল্লাহ তাআলা ওই ঘরের প্রতি আসমানি বরকতের দ্বার খুইলা দেয়। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলা আমাকে একটা নেককার মুত্তাকি পরহেজগার একজন আল্লাহর বান্দি মিলিয়ে দিয়েছে। আমার বিবি বড় আবেদা, আমার বিবি বড় জাহেদা। বলে খলিফাতুল মুসলিমিন, এমন সময় জিহাদের ঘন্টা বাইজা গেছে। তখন আমার বিবির পেটে আমার সন্তান, আমার বিবি হামেলা গর্ভ অবস্থায়, আমি এ সন্তান রেখে কেমনে জিহাদের ময়দানে যাব? কিন্তু বিবি আমার হিম্মত দিয়া ডাক দিয়ে কয়, স্বামী টেনশন নাই, যাও যাও আল্লাহর ভয়ে আল্লাহর জন্য জিহাদের ময়দানে চলে যাও, আমাকে নিয়ে কোনো টেনশন করো না, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, আমার জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। আর যেরকম সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। স্ত্রীর পীড়াপিড়িতে স্বামী তৈরি হয়ে গেলেন, জিহাদের ময়দানে যাবেন। সাহাবী ঘটনা বলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে বর্ণনা করেন, বলে খলিফাতুল মুসলিমিন, আমি যখন জিহাদের ময়দানে যাব এমন সময় আমার বিবি আমাকে ডাক দেয়, কয় স্বামী উযু কইরা দুই রাকাত নামাজ পড়ে বের হন। ঘর থেকে যখন বের হবেন কোন সফরে দুই রাকাত নামাজ পড়ে বের হওয়া সুন্নাত। আল্লাহর বান্দা বলে আমি দুই রাকাত নামাজ পড়লাম, এরপরে আমার জন্য বিবি কয়, বিবি বলে স্বামী একটু দোয়া করেন আপনার সন্তানের জন্য। বলে খলিফাতুল মুসলিমিন, আমি হাত উঠায় দোয়া করলাম, আল্লাহ আমার সন্তানকে তুমি হেফাজত করো, আল্লাহ আমার সন্তানকে তুমি বাঁচাও, আমার সন্তানকে তুমি হেফাজত করো। আমি এই দোয়া করে যখন বের হয়ে গেলাম, দীর্ঘদিন যখন যুদ্ধ করে আমি বাড়িতে আসলাম, বাড়িতে যখন পা রাখি তখন আমার ঘরের আঙ্গিতে আটা দেখি অন্ধকার, নির্ঝুম নির্জন, আমার ঘরের ভিতরে কোনো সাড়া শব্দ নাই। আমার ঘরটা আমি যতই সামনে আগাই আমার মনটাও ভেঙে পড়ে, আমি যত সামনে আগাই তত আমার মনটা ভেঙে পড়ে। আমার চোখ দুইটার থেকে কেমন যেন অশ্রু আসে আসে ভাব, আমার হৃদয়টা খুব যেন ভেঙে যাচ্ছে। আমি যত সামনে আগাই ততই কেমন যেন আমার ভিতরে লাগে। আমি আস্তে আস্তে যখন ঘরের সামনে দাঁড়াইলাম, তাকায় দেখি আমার ঘরের ভিতরে তালা ঝুলতেছে, আমার ঘরের ভিতরে কেউ নাই। আমি বারবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘর থেকে কোনো জবাব আসে না। এমন সময় আমার চাচাতো ভাই পাশের ঘর থেকে বাইর হয়া ডাক দিয়া বলে, ভাই এই ঘর থেকে আর কোনো জবাব আসবে না, এরে ভাই এ ঘর থেকে আর কোনো জবাব আসবে না, এই কথা বইলা আমার চাচাতো ভাই কান্না শুরু করে দিল। আমি বললাম, ভাই কি হয়েছে, কান্না করো কেন? ওর কান্না দেখে আমার চোখের ভিতরে কান্না চলে আসে। আমার চাচাতো ভাই ডাক দিয়া কয়, ভাই কষ্ট কইরো না, মন খারাপ কইরো না, তুমি যখন জিহাদের ময়দানে রওনা করলা তারপরের দিনই তোমার বিবি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কোনো খবর দিতে পারি নাই, তোমার বিবিকে আমরা দাফন কাফন করে রাখলাম, এই যে ঘরের সামনে কবর দিয়ে দিলাম। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ভাই এটা আমার জন্য আল্লাহর তরফ থেকে কেমন পরীক্ষা। কান্না শুরু করে দিয়েছে আর বলে, ভাই চলো চলো আমার বিবির কবরের সামনে চলো। আমার বিবিরা হামলা ছিল, সন্তান সম্ভাবনা ছিল, আল্লাহ তাআলা আমার সন্তান এবং বিবিকেও কাইরা নিল। আল্লাহর তরফ থেকে কেমন পরীক্ষা। আল্লাহর বান্দা কান্না শুরু করে দিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, এমন সময় যখন কবরের কাছে গেছে, কবরের সামনে যায় যখন কবরে জিয়ারত করবে, এমন সময় তাকা দেখি কবরটা পুরো আলোকিত হয়ে গেছে গা। কবরের সাথে যার কবরটা পুরো আলোকিত, বলে কেমন আলো, বলে কবর থেকে মনে হয় একটা আলো সোজা আসমান পর্যন্ত পৌঁছে যায়। খলিফাতুল মুসলিমিনকে যখন ওই ঘটনা বর্ণনা করেন আর ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি দেখি আমার বিবির পুরো কবরটা আলোকিত হয়ে গেছে, আমার বিবির কবরের থেকে সোজা আসমান পর্যন্ত আলো উঠেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কিসের আলো, কোথা থেকে আলো এসেছে? আমার বাচ্চা ছোট ভাইকে ডাক দেওয়া বললাম, ও চাচাতো ভাই, যাও যাও, আমি আলোর রহস্য দেখবো, কোদাল ক্ষমতা নিয়ে আসো, কবর খুলে দেখবো। চাচাতো ভাই যাবে না যাবে না, বারবার আমি তাকে পাঠায় দিলাম। আমি যখন তাকে কোদাল ক্ষমতা আনার জন্য পাঠায় দিলাম, আমি কবরের দিকে তাকায় চিন্তা করতেছি, এমন সময় হঠাৎ করে দেখি কবরটা মাঝ থেকে ফাঁক হয়ে যায়। আমি কবরের দিকে নজর করে তাকায় দেখলাম আমার কলিজার টুকরো সন্তান মায়ের বুকের ভিতরে হাবু খেলাধুলা করতেছে। এমন সময় কে যেন আওয়াজ করে ডাক দিয়ে কয়, এ বান্দা, নে তোর সন্তান, তোর আমানত তোর কোলে আমি ফিরিয়ে দিলাম। এ বান্দা, তোর সন্তানকে তুই কয় বুঝ জানে। আল্লাহর নবী, আল্লাহর আল্লাহ আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন আমাকে ডাক দিয়ে কয়, আমার আমাকে যখন ডাক দিয়া বলল, আমি কবরের ভিতরে নেই মা, আমার সন্তানকে বুকে নিলাম। এমন সময় আওয়াজ করে ডাক দিয়ে বলে, ওই সময় যদি সন্তানের জন্য দোয়া না কইরা যদি স্ত্রীর জন্য দোয়া করতি, আমি আল্লাহ তোর স্ত্রীকেও হেফাজত করতাম। চিল্লা বল আল্লাহু আকবার, আর জোরে বল আল্লাহু আকবার। ও যুবক ভাই, এই জন্য কথা বলার উদ্দেশ্য হলো, গাছ ভালো তো ফল ভালো, গাছ খারাপ তো ফল খারাপ, ঠিক কিনা জোরে কন? আপনি আমি ভালো হয়ে যাব তো আপনার আমার সন্তান ভালো হয়ে যাবে, আপনি আমি খারাপ চলবো তো আপনার আমার সন্তানও খারাপ চলবে, ঠিক কিনা জোরে বলেন? যুবক ভাই আমার, ও সিরাজগঞ্জের মুসলমান, যমুনা নদীর কিনারে তোমাদের বাড়ি, কত নদী কত পাহাড়ে নদী খাইল, কত মানুষের মতো বসত ভিটে নদী খাইল। ও যুবক ভাই, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, আজকে আসি কালকে চলে গেলে দুই দিন হয়ে যাবে বাবা। এমন একটা সময় আসবে আজ থেকে একশো বছর পরে আমার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, আমাকেও চেনার মতো কেউ থাকবে না। আজকে যে হতেই বিশাল ময়দানে চলে আসে রে বাবা, আমি ইমরান হোসেন মুজাহিদি দূর বহুদূর থেকে তোমাদের মাঝে আসলাম। বিগত দিনে যতগুলো করেছি, যত অন্যায় অপরাধ করেছি, আজ থেকে আর গুনাহ করবো না, গুনাহ করবো না, গুনাহ করবো না, অপরাধের ভিতরে লিপ্ত হব না, অন্যের মাল ঠকায়া খাবো না, অন্যের জমি দখল করে খাবো না, অন্যের মাল চুরি চাকরামি করে খাবো না, অন্যের মাথায় পিস্তল ঠেকায় খাবো না। দেশ ও জাতির কল্যাণে কাজ করবো, মানুষের সেবায় নিয়োজিত থাকবো, গুনার ভিতরে লিপ্ত হব না, আল্লাহর গোলামি করবো। এই নিয়তটুকু কার কার আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, জোরে কও আমিন, জোরে কও আমিন।